প্রতিপক্ষ ব্যাটারের সাথে দ্বন্দ্ব, পাকিস্তানি অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান আঙ্গুল তুললেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সামনে। এ সময় বাংলাদেশি আম্পায়ার শহীদ সৈকতের সঙ্গে বেশ উত্তপ্ত দেখা যায় রেজওয়ানকে। আঙ্গুল তুললেন বাংলাদেশি আম্পায়ারের দিকে, বিষয়টা একদমই ভাবায় নাই শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। ঠান্ডা মাথায় দারুণভাবে এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন সৈকত। শেষ পর্যন্ত বাংলাদেশি আম্পায়ার শহীদ সৈকতের কথা শুনে সেই জায়গা ত্যাগ করেন মোহাম্মদ রেজওয়ান। পরিস্থিতি হয় স্বাভাবিক। মাঠে দুই দলের প্লেয়ারদের ঘটে যাওয়া ঘটনাটি ঠিক এভাবে মীমাংসা করেছেন সৈকত, যেটার প্রশংসা করতে বাধ্য হয়েছেন কমেন্ট্রি বক্সে থাকা কমেন্ট্রি থিয়েটাররা। মোহাম্মদ রেজওয়ান যেভাবে খেপেছিলেন তাতে নিউজিল্যান্ডের ব্যাটারদের সঙ্গে দ্বন্দ্ব অনিবার্য ছিল। সেখানে সেই পরিস্থিতি দারুণভাবে সামাল দেন বাংলাদেশি এই আম্পায়ার। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চারটি ম্যাচে আম্পায়ারের দায়িত্ব পালন করবেন। উদ্বোধনী ম্যাচে দায়িত্ব পালন করছেন তিনি।